বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে ও জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে চলছে সপ্তাহব্যাপী ক্যাম্পেইন আপনার চোখে নতুন বাংলাদেশ। প্রথমবারের মতো কোনো রাজনৈতিক দল গঠন প্রক্রিয়ায় জনমতকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে। রাজপথের আন্দোলন থেকে তরুণ নেতৃত্ব আসবে রাজনীতির মাঠে। বিষয়টি কিভাবে দেখছেন সাধারণ মানুষ? নতুন রাজনৈতিক দলের কাছে মানুষের প্রত্যাশাই বা কি?
দলের কাছে আমাদের শান্তিপূর্ণভাবে চলাটাই আমাদের কাছে চাই। আর দ্বিতীয়ত কথা হলো যে এই চাঁদাবাজ এসে এরার জন্য একটু সাহায্য করবেন আপনারা। আমাদের সমস্যা, আমরা হয়তো ব্যবসা বাণিজ্য বসে আছি, আসে দোকান প্রতি চাঁদা চায়, এখন বর্তমান চায় না, এই গন্ডগোল পর থেকে চাঁদা নেয়।
এদের কাছে আমাদের প্রত্যাশা, সাধারণ মানুষ যেন ভালো থাকতে পারে, দ্রব্যমূল্যের দামটা যেন কমে, চালের দাম আগের চাইতে অনেক বাড়তি, একটু কম হইলে, সিন্ডিকেটটা কমাই দিলে ভালো হবে দেশের জন্য। নতুন দল বলতে হইলে নতুন দল যদি দেশে আইসা দেশের উন্নয়ন হয়, দেশের ভালো হয়, তাহলে আমরা নতুন দল হইলে ভালো হবে দেশের জন্য।
আমাদের একটাই প্রত্যাশা, যে দলে আসুক চাঁদাবাজি হয়। বিশেষ করে আমরা যারা এখানে ব্যবসা করি, ক্ষুদ্র ব্যবসা, এখানে বেশি অংশই মনে করেন চাঁদাবাজি হয়। আমাদের একটাই প্রত্যাশা, যাতে কোনো চাঁদাবাজি না হয়, আমরা যাতে কোনো হয়রানি না শিকার হই। আমাদের প্রত্যাশা এটাই।
আমাদের চাওয়া আছে যে বর্তমানে আপনাদের নেশাদ্রব্য বেড়ে গেছে, যার কারণে এগুলো কমানো দরকার। অতি দামে চড়া দামে বিক্রি হচ্ছে, এগুলো কমানো, তারপর হচ্ছে যে চাঁদাবাজি, ছিনতাই, এগুলো বন্ধ করা, এগুলো আমাদের প্রত্যাশা আছে। তরুণরা আসলে যদি তারা ভালো কাজ করে তাহলে আমরা অবশ্যই থাকবো।
প্রত্যাশা তো প্রথমে বলবো স্বাগতম। দেশে আমরা চাই সবাই ভালো চলার জন্য, গরিব শ্রেণী, বড় শ্রেণী, মধ্যম শ্রেণী, সবাই চাই ভালো চলার জন্য। আমরাও চাই দেশে কিছু পরিবর্তন আসুক, চাই আমরা তো চাই আরামে ব্যবসাটা করি, নিরাপদ।
সবাই মিলেমিশে থাকতে চাই। চাই এই দেশটা আমরা সুন্দর শান্তিভাবে চারটা ডাইল ভাত খেয়ে কোন রকম সুখে শান্তিতে সবাই মিলেমিশে একভাবে থাকতে চাই, ভালো থাকতে চাই। আমাদের এখানে কোনো যেন আমরা যাই ঝামেলা না পড়ে, যেন কোনো বিপদে না পড়ে, আমরা ওই জন্য একটু সুখ শান্তি চাইতেছি। চারটা মোটা ডাইল ভাত খাবো, সুন্দরভাবে চলবো। তাদের জন্য ওনারা যেন ভালোভাবে দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করতে পারে, সুন্দরভাবে ভালো কিছু করতে পারে, হ্যাঁ, দেশটাকে যেমনি সামনের দিকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারে, আমরা ওইভাবে চাইতেছি।
হ্যাঁ, নতুন দল আসলে ভালো হবে। বর্তমানে চাঁদাবাজি কমবো, আপনার বাজার নিয়ন্ত্রণ করতে পারলে ভালো হইব। তার নতুন দল আসলে আপনার দেশের এলাকা ভালো দল আসলে ভালো হইব।
চাই আমরা নতুন কিছু একটা দল আসুক। এর মধ্যে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সবই দেখানো হয়েছে, ঠিক আছে? ওই সব একই, টাকার এপিঠ আর এপিঠ। তাদের নীতি একটাই, চাঁদাবাজির দুর্নীতি। দেখতেছি ওই মানে 1900 ঢাকা শহরে আসলে মানে 88-তে 100 ধারা মোড় আমি ঢাকায় ছিলাম। ওই সময় মানে এই আন্দোলন একের পর এক চলতেই আছে এই দেশে। দেশে পর্যন্ত তো কোনো জনগণ যেটা চায় সেই প্রত্যাশা এখনো পূরণ হয়নি।
আসা উচিত। কিসের জন্য মনে করেন, বিগত আগের অনেক দল আছিল, কিন্তু এরা তো যাই করছে, নতুন দল আসলে একটা নতুন একটা পরিবর্তন হবে আর কি। যেমন আমরা ভোট দিতে পারবো, সুষ্ঠু ভোট দিতে হবে, কাজ কুজ সব হবে। তার জন্য আমরা মনে করি যে নতুন দল আসলে সবচেয়ে ভালো হয়।
যারা বিদেশ থাকে, বাংলাদেশে রাজনীতি করে, বিদেশ থাকে এবং বিদেশ চলে যাবে, টাকা ইনকাম করার জন্য তারা রাজনীতি করে, তাদের জন্য কেউ ভোট না দেয়। সবার আগ্রহ করতে চাই যেন নতুন প্রজন্ম যারা আসে এরা যেন এদের উৎসাহ করে, এদের বাহবা দেয়। মাঝখানে স্টুডেন্টরা কিন্তু টাকা উঠাইছে কিসের জন্য? আর তো মানবতার সেবায় নিয়োজিত তাদের জন্য।
চলুক, নতুন একটা প্রজন্ম আসুক, নতুন একটা সংগঠন তৈরি হোক, আমরা চাই, ভালো চাই, দেশের জন্য ভালো চাই, মঙ্গল চাই।